পাকিস্তানে শুরু থেকেই বিস্তর প্রভাব ফেলে আসছে দুই এ, আমেরিকা আর আর্মি। এই এ ফর আর্মি যেন পাকিস্তানের পরত পরত রয়েছে। যত দিন যাচ্ছে দেশটিতে পুক্ত হচ্ছে আর্মির অবস্থান। আর আর্মির জায়গা আরো শক্ত করতে এবার হয়ে গেল নতুন সংবিধান সংশোধন। পাকিস্তানের পার্লামেন্টে গত বুধবার বিতর্কিত ২৭তম সংবিধান সংশোধনী বিল অনুমোদন করেছে দেশটি। এর মধ্য দিয়ে আরো ক্ষমতাধর হলেন দেশটির সেনাপ্রধান, আর সীমিত হল সুপ্রিম কোর্টের ভূমিকা। সমালোচকেরা বলছেন, এই পদক্ষেপের ফলে পাকিস্তান গণতন্ত্রের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। পাকিস্তানের পার্লামেন্টের নিম্নকক্ষে ২/৩ বেশি ভোটে বিলটি অনুমোদন পেয়েছে। মাত্র ৪ জন আইন প্রণেতা বিপক্ষে ভোট দিয়েছেন। ২ দিন আগে পার্লামেন্টের উচ্চকক্ষ বিলটি পাশ করে। পাকিস্তানের সামরিক বাহিনী দীর্ঘদিন ধরে দেশটির রাজনীতিতে ব্যাপক প্রভাব বিস্তার করে আসছে। নতুন এই সংস্কারের ফলে তাদের সাংবিধানিক ক্ষমতা আরো বেড়ে গেল, আর তাতে লাগাম দেওয়া দুঃসাধ্য হয়ে পড়বে। সাধারণত এ ধরনের সাংবিধানিক সংশোধনীর জন্য কয়েক সপ্তাহ বা কয়েক মাসব্যাপী আলোচনার প্রয়োজন হয়, কিন্তু তাড়াহুড়া করে বিলটি পাশ করা হয়েছে। পাকিস্তানের প্রেসিডেন্টের স্বাক্ষরের পর এটি আইনে পরিণত হবে। তবে কেন এই তাড়াহুড়ো? কাকে সুবিধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে? যাকে ঘিরে সবকিছু হচ্ছে তিনি হলেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। সাংবিধানিক সংশোধনের ফলে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির প্রতিরক্ষা বাহিনীর প্রধানের দায়িত্ব পাবেন। অর্থাৎ সেনাবাহিনীর পাশাপাশি নৌ ও বিমান বাহিনীর নেতৃত্ব দিবেন তিনি। মেয়াদ শেষ হওয়ার পরও তার পদমর্যাদা বহাল থাকবে। তিনি আজীবন কোনো অপরাধ বা প্রশাসনিক অভিযোগের ক্ষেত্রে আইনগত দায়বদ্ধতা থেকে মুক্ত থাকবেন। এভাবে তাকে নানান সুবিধা দেওয়া হচ্ছে এই সংশোধনের ফলে। সংবিধানে আর কি আছে এবার দেখা যাক। সুপ্রিম কোর্টের ক্ষমতা কমানো। সংবিধান সংক্রান্ত বড় মামলাগুলো আর সুপ্রিম কোর্ট গুনতে পারবে না। এই ক্ষমতা পুরোপুরি তুলে দেওয়া হয়েছে। নতুন একটি আলাদা সাংবিধানিক আদালত গঠন করা হয়েছে। দেশের প্রদেশগুলোর মধ্যে বিরোধ বা সংবিধান সম্পর্কিত প্রশ্ন উঠলে সেগুলো দেখবে নতুন ফেডারেল সাংবিধানিক আদালত, সুপ্রিম কোর্ট নয়। হাইকোর্টের বিচারকদের নিয়োগ ও বদল নতুনভাবে করা হবে। হাইকোর্টের বিচারক নিয়োগ, বদলি ও নজরদারিতে আগের মতো সরকারের একক নিয়ন্ত্রণ আর থাকবে না। এখন বিচার বিভাগীয় কমিশনের ভূমিকা বাড়ানো হয়েছে। ছোট প্রদেশে মন্ত্রিসভার আকার বাড়ানো। ছোট প্রদেশগুলোতে মন্ত্রিসভার সদস্য সংখ্যা ১১% থেকে বাড়িয়ে ১৩% করা হয়েছে। সেনাবাহিনীর নিয়ন্ত্রণ কাঠামোতে বড় পরিবর্তন আনা হয়েছে। সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণ নিয়ে থাকা সংবিধানের 243 অনুচ্ছেদ বদলানো হয়েছে। 27শে নভেম্বর 2025 থেকে Chief of Staff Committee chairman পদ বাতিল করা হয়েছে। সেনাবাহিনী প্রধানকে আরও বেশি ক্ষমতা দেওয়া হয়েছে। তিনি পুরো প্রতিরক্ষা বাহিনীর চিফ হিসেবে কাজ করবেন। এই পদের নাম দেওয়া হয়েছে চিফ অব ডিফেন্স ফোর্স। উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের আজীবন মর্যাদা। ফিল্ড মার্শাল, এয়ার মার্শাল, অ্যাডমিরালের মতো পদে যারা থাকবেন তারা আজীবন সেই মর্যাদা, সুবিধা ও সম্মান পাবেন। ফেডারেল প্রাদেশিক অর্থবন্টনে পরিবর্তনের ইঙ্গিত। এনএফসি জাতীয় অর্থ কমিশন পুরস্কারের মাধ্যমে ফেডারেল সরকার ও প্রদেশগুলোর মধ্যে টাকার বন্টন নতুনভাবে দেখা হবে। এভাবে সেনাবাহিনীর ক্ষমতা অনেক বাড়িয়ে সুপ্রিম কোর্টের ক্ষমতা সীমিত করে এই সংশোধন করা হলো। বলা যায় পাকিস্তান এখন পোস্ট হাইব্রিড ব্যবস্থায় রয়েছে, যাতে বেসামরিক বাহিনীর ভারসাম্য নষ্ট হয়ে গেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ যদিও বলছে আধুনিক যুদ্ধের চাহিদা অনুযায়ী প্রতিরক্ষা কাঠামো উন্নত করতে এই সংশোধন, দেশের মানুষ স্বাভাবিকভাবে নেয়নি এই পরিবর্তন। আন্দোলন চলছে পথে ঘাটে। বেশ কিছু বিচারপতি পদত্যাগ করেছেন। পাকিস্তানের ইতিহাস বলে যতবার পাকিস্তানের সেনা কর্মকর্তাদের বিশেষভাবে দেখা হয়েছে ততবারই দেশটি বিপদে পড়েছে। এবার কি হয় তা এখন সময় বলে দেবে। পাকিস্তানের ভবিষ্যৎ কি হয় তা দেখতে চোখ রাখুন Dhaka Nation এর পর্দায়।